নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, রিসেন্টলি আমার কাছে যে সমস্ত কমেন্ট এসেছে তার মধ্যে বেশিরভাগটাই কিন্তু হচ্ছে কনভার্ট সংক্রান্ত। যেমন Unicode থেকে STM BNT, Unicode থেকে Tanmatra, Bijoy থেকে STM এবং Unicode হিন্দি থেকে STM হিন্দিতে কীভাবে কনভার্ট করা যাবে। দেখো যে আমার যদি আমি কমেন্ট বক্সটা আমি খুলি, তোমরা দেখতে পাবে যে এখানে দেখো Unicode ফন্টকে Tanmatra ফন্টে কনভার্ট করার কিছু আছে কি। সেম যদি আমি আরেকটু তলায় যাই তো তোমরা দেখবে যে এখানে যে হিন্দি Unicode থেকে STM হিন্দি ফন্টে আমরা কীভাবে কনভার্ট করব। তো রিসেন্টলি কি হয়েছে না, সমস্ত কমেন্ট বক্সে বেশিরভাগটাই জিজ্ঞেস করছে যে আমরা কীভাবে কনভার্ট করব। অ্যাকচুয়ালি আমি কিন্তু যখন আমরা কাজ করি আমি কিন্তু কনভার্টের জায়গায় আমি যাই না, যেগুলো আমাদের Unicode ফন্টে করার কথা সেগুলো আমি Unicode ফন্টই পুরোটাই করি, আবার STM ফন্টে যেটা করার কথা STM ফন্টেই করি। কিন্তু কোনো সময় যদি দরকার পড়ে তাহলে আমরা কি করব। প্রথম কথা বলে রাখি যে অ্যাকচুয়ালি কনভার্ট কিন্তু 100% অ্যাকুরেসির সঙ্গে কিন্তু হয় না, কিছু এরর কিন্তু থাকে। তবু আমি তোমাদের দেখাবো যে আমি কীভাবে কনভার্ট করতে পারি এই প্রতিটা জায়গায়, ঠিক আছে। যেমন যদি আমি মনে করি যে আমি Unicode থেকে Unicode বাংলা থেকে কীভাবে STM বাংলায় আমরা STM BNT বাংলায় আমরা কীভাবে কনভার্ট করব। যে সফটওয়্যার আমি ইউজ করব সেটা হচ্ছে আমাদের Shreelipi। আমি শ্রীলিপিটা একবার অন করে নেব। এটা হচ্ছে Shreelipi একটা পেড সফটওয়্যার, আর পরে তোমাদের বলবো তোমরা কীভাবে এটা ইউজ করতে পারবে। দেখো এখানে কিন্তু আমাদের বাংলা অন করা আছে এবং Unicode কিন্তু আমাদের অন করা আছে। আর ঠিক নিচে দেখবে যে আমাদের এখানে কনভার্টার বলে একটা অপশানও কিন্তু আমাদের এখানে আছে, কনভার্ট। তো এটা হচ্ছে Shreelipi NXT, এটা কিন্তু একটা ওয়েব ভার্সান, অর্থাৎ তোমাদের কিন্তু ডাইরেক্ট কোনো ডঙ্গল লাগবে না, ওরা কিন্তু অনলাইন করে দিতে পারবে। আর তোমাদের বলে রাখি যে এর কিন্তু একটা পাইরেট কপিও কিন্তু মার্কেটে আছে, তোমরা যদি একটু অনলাইনে খোঁজ খবর নাও তাহলে কিন্তু পেয়ে যেতেও পারো, ঠিক আছে। তো প্রথমে দেখাই তোমরা কীভাবে কনভার্ট করবে। আমি একবার গুগলে চলে যাচ্ছি, আমরা যে কোনো একটা র্যান্ডম টেক্সট কিন্তু আমরা এখানে নিয়ে নেব। যেমন যদি আমি লিখি ক্রিকেট Bengali, জাস্ট আমি একটু সার্চ করছি, ঠিক আছে। দেখো যে এখানে কিছু লেখা আমাদের দিয়েছে, সবটাই কিন্তু Unicode ফন্টে। তোমরা জানো যে ওয়েবসাইটে যে সমস্ত লেখাগুলো থাকে বাংলা, হিন্দি সমস্তটাই কিন্তু আমাদের Unicode ফন্টে আসে। তো এই লেখাটাকে আমি জাস্ট একবার এখান থেকে রাইট ক্লিক করে আমি কপি করে নিচ্ছি। দেখ কপি করলাম। এবার চলে আসলাম আমাদের Shreelipi সফটওয়্যারে, আমি ক্লিক করছি কনভার্টারে। আর এখানে একটা ছোট্ট একটা সেটিং আছে। সেটিংটা হচ্ছে যে আমরা এখান থেকে ফাইল যদি কোনো অনেক সময় কী হয় যে আমাদের পুরো ফাইলটাকেই আমাদের কনভার্ট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এখানে এই ফাইলে ক্লিক করে কিন্তু আমরা কনভার্ট করব, ঠিক আছে। আর যদি মনে করি পার্টিকুলার কিছু অংশ, যেমন আমি একটু কপি করলাম সেটা আমরা চেঞ্জ করব, সেক্ষেত্রে কিন্তু আমরা ক্লিপবোর্ডও কিন্তু আমরা এখান থেকে ইউজ করতে পারি। এখানে দেখো লেখা আছে না Bijoy ফন্ট সিলেক্ট করা আছে। তো যেহেতু আমরা এখান থেকে আমরা Unicode ফন্ট আমরা কপি করেছি, আমরা কিন্তু এখানে এটাকে Unicode করে দেবো, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে Unicode আমরা সিলেক্ট করে নেব। একবার তোমরা দেখো যে এখান থেকে আমরা কিন্তু Shreelipi NXT Unicode, Shreelipi 7.0 প্রচুর এখানে ফন্টের বা সফটওয়্যারের কিন্তু লিঙ্ক এখানে কিন্তু আছে আমাদের কাছে, ঠিক আছে। STM academy, STM convert করার জন্য কিন্তু যেহেতু আমরা Unicode আমরা কপি করেছি, আমরা কিন্তু এখানে Unicode টা আমরা সিলেক্ট করব। তাহলে এখানে আমরা কিন্তু বাংলা সিলেক্ট করলাম, এখানে আমরা Unicode সিলেক্ট করলাম, আর এখানে ফাইল না করে কিন্তু আমরা এখানে ক্লিপবোর্ড আমরা সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার ওখানে আমরা কপি করেছিলাম, জাস্ট এখানে কিন্তু আমরা কি করব না গেট ডেটাতে আমরা ক্লিক করব। দেখো যে লেখাটা আমরা কপি করেছিলাম পুরো লেখাটাই কিন্তু আমাদের কাছে এখানে চলে এসেছে। এবারে নিচে যেটা আমাদের আউটপুট সেকশান আছে, এটা হচ্ছে আমাদের আউটপুট সেকশান, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের আউটপুট সেকশান, ঠিক আছে। তো এখানে আমরা কি করব না আমাদের যে ফন্টটা আমরা কনভার্ট করতে চাই সে ফন্টটা কিন্তু এখানে আমাদের সিলেক্ট করতে হবে। যেমন এখানে আমরা কোন সফটওয়্যার সিলেক্ট করব না STM Bangla বা STM BNT। আমি এখানে জাস্ট একবার দেখো, এখানে কিন্তু আমরা কনভার্ট করার জন্য Shreelipi, ওদের নিজস্ব সফটওয়্যার Unicode, Shreelipi, প্রচুর রকম কিন্তু এখানে অপশান কিন্তু এখানে আছে। STM আছে, STM academy আছে, ঠিক আছে, Bijoy আছে। অর্থাৎ আমরা যদি Unicode থেকে বিজয়তে কনভার্ট করতে সেটাও কিন্তু এখানে করা যাবে। এবং প্রচুর রকম কিন্তু এখানে সফটওয়্যার কিন্তু শো করছে, ডাইরেক্ট Bijoy শো করছে। তো আমরা এখানে STM BNT select করব, আমরা এখানে STM BNT আমরা সিলেক্ট করলাম। এবারে এটাকেও আমরা কি করলাম, ক্লিপবোর্ডে আমরা ক্লিক রাখলাম। নিচে যদি নিউমেরিকগুলো আমাদের ইংরেজিতে চাই তো ইংরেজিতে ক্লিক করবো, হিন্দিতে চাইলে হিন্দি, অথবা ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা চাইলে বাংলাতে আমরা ক্লিক করে দেবো। তো সাপোজ এখানে আমরা ল্যাঙ্গুয়েজে আমরা ক্লিক করে দিচ্ছি। আমাদের তাহলে সেটিং কী হলো না, ওপরে হচ্ছে বাংলা Unicode থেকে আমরা কপি করেছি, ক্লিপবোর্ডে করেছি, STM BNTতে আমরা কনভার্ট করছি, ক্লিপবোর্ডে করছি, এবং এখানে আমাদের অটোমেটিক যে ফন্টটা ওরা দিচ্ছে সেটা STM BNT Arjun কিন্তু এখানে দিচ্ছে, অর্থাৎ STM BNT অর্জুনে কিন্তু এটা কনভার্ট হবে। ওকে, জাস্ট এটাকে আমরা এবারে কনভার্টে আমরা ক্লিক করব। দেখো এখানে একটা কনভার্ট বলে একটা অপশান এখানে আছে, জাস্ট এখানে আমরা কিন্তু ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে কিন্তু টোটাল ম্যাটারটা কিন্তু আমাদের এখানে STM BNT অর্জুন কিন্তু কনভার্ট হয়ে গেছে। আমরা কি করব না, এখান থেকে ডাইরেক্ট সিলেক্ট করব, রাইট ক্লিক করব, কপি করব এবং যদি মনে করি যে আমরা কোরেলড্রতে পেস্ট করব, তাহলে কোরেলড্র পেস্ট করলে কি আমাদের হয় সেটা কিন্তু আমরা এখন দেখব। জাস্ট একটু জুম করছি, টেক্সটে চলে গেলাম এবং এখানে আমরা কন্ট্রোল ভি করে পেস্ট করে দিচ্ছি। এবার দেখো যে এখানে টোটাল লেখাটাই কিন্তু পেস্ট হয়ে কিন্তু কিছুটা এরর আছে। দেখো যে এখানে একটা এরর শো করছে, প্লাস এখানে একটা এরর শো করছে। এটা কিন্তু শুধুমাত্র কিন্তু কোরেলড্রর জন্য কিন্তু মনে রাখবেন, ঠিক আছে। তার কারণ হচ্ছে এটা কিন্তু শ্রীলিপির সফটওয়্যারে কোনো প্রবলেম নয়, কারণ এইটাই যখন আমি MS word বা আদার্স জায়গায় পেস্ট করবো সেটা কী হচ্ছে তোমাদের দেখাচ্ছি। আমি এখানে চলে যাচ্ছি MS ওয়ার্ডে, আর এখানে কন্ট্রোল ভি করে কিন্তু আমি পেস্ট করছি। আর এখানে দেখো যে কোনো রকম কোনো কিন্তু সমস্যা কিন্তু নেই, অ্যাজ it is কিন্তু পেস্ট হয়েছে। অথবা যদি আমি এখানে আমাদের ইনডিজাইন আছে, আমি একবার ইনডিজাইনে পেস্ট করে আমরা দেখব যে কি সমস্যা হয় বা কোনো সমস্যা আদৌ হয় কি না। আমি এখানে ক্লিক করে একটা নিউ ডকুমেন্ট খুলে নিচ্ছি, ক্রিয়েট, একটু আমি জুম করে নিলাম, আর এখান থেকে টেক্সট টুলে গিয়ে আমরা ড্র্যাগ করে টেনে কন্ট্রোল ভি করে আমি পেস্ট করছি এবং এই ফন্টটাকে কিন্তু আমরা STM BNT অর্জুনে কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এবার আমি জুম করছি, তোমরা দেখো যে এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা কিন্তু নেই। অর্থাৎ যদি আমরা কনভার্টার থেকে যদি আমি MS word বা ইনডিজাইনে পেস্ট করি কোনো সমস্যা কিন্তু নেই, কিন্তু কোরেলড্রতে একটু সমস্যা হচ্ছে। এবার যদি আমি MS word থেকে ওই লেখাটাই, অর্থাৎ দেখো আমি যে MS ওয়ার্ডে চলে গেলাম, এই লেখাটাই কন্ট্রোল সি করে কপি করছি আর আমি এটাকে কোরেলড্রতে গিয়ে আমি পেস্ট করে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না। কন্ট্রোল ভি, এখানে শুধুমাত্র একটা জায়গাতেই কিন্তু সমস্যা আছে, সেটা হচ্ছে এখানে, বাদ বাকি কিন্তু সব ঠিক আছে। তো তোমাদের আমি যেমন বলেছিলাম যে কনভার্টার কিন্তু 100% কিন্তু কাজ করে না, কেন প্রতিটা সফটওয়্যারে কিন্তু আলাদা আলাদা কোডিং থাকে, একটু সমস্যা হতে পারে, 99% হলেও কিন্তু একটু সমস্যা থাকতে পারে। ঠিক তেমনি যদি আমি আমাদের শ্রীলিপিতে চলে যাই, আর এখানে আমাদের যেমন প্রশ্ন করা হয়েছিল যে আমরা তন্মাত্রতে কীভাবে কিন্তু কনভার্ট করতে পারি, অর্থাৎ এই যে অপশানটা আছে Unicode থেকে Tanmatra, ঠিক আছে। তো আমি একবার দেখবো আরেকবার, আমি এটাকে অফ করে দিচ্ছি আপাতত। আর এখান থেকে আমরা আমাদের যে গুগল ছিল, গুগল থেকে আমরা আরেকবার এটাকে কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি করে কপি করে নিচ্ছি, আর এখানে আমরা আসছি, এখানে আমাদের স্টার্ট ওভারে আমরা ক্লিক করে নিচ্ছি এবং এখান থেকে আমরা গেট ডাটাতে ক্লিক করছি। বাংলায় কিন্তু আছে, Unicode অবস্থা আছে। এখানে কিন্তু আমরা এখান থেকে তন্মাত্রতে আমরা ক্লিক করতে পারি। দেখো Tanmatra, কিন্তু সমস্যা হচ্ছে যে আমার কাছে কিন্তু কোনো Tanmatra কিন্তু ফন্ট নেই। দেখো এখানে কিন্তু কোনো ফন্ট শো করছে না, অর্থাৎ যেহেতু আমি তন্মাত্রতে কাজ করি না, যদি আমি এখানে Tanmatra ফন্ট থাকতো অবশ্যই কিন্তু এখানে কনভার্ট হতো, এবং কনভার্ট হলে কি অবস্থা দাঁড়াতো কিন্তু আমি বুঝতে পারছি না। হতে পারে যে সব ঠিকঠাক হবে, অথবা হতে পারে যে কিছুটা এরর থাকবে, যেমন একটু আগে আমি দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা কনভার্ট করতে পারছি, কিছুটা সমস্যা কিন্তু এখানে আছে, বিশেষ করে কোরেলটা যখন আমরা পেস্ট করছি। এবার আরেকটা আমাকে বলেছিল, প্রশ্ন করেছিল যে আমরা এখান থেকে হিন্দিতে কীভাবে কনভার্ট করতে পারি। তো এই হিন্দিতে কনভার্ট করার সময় কিন্তু আমি দেখেছি, ওকে আমি উত্তরও করেছি আমি কমেন্ট বক্সে, যে এখানে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু আসছে যখন আমরা কোরেলড্রতে পেস্ট করছি, যেহেতু এটা একটা প্রতিটা আলাদা আলাদা সফটওয়্যার, একটা সমস্যা কিন্তু এখানে হচ্ছেই। আচ্ছা, এবার তোমাদের আমি বলছি যে তোমরা কীভাবে ডাউনলোড করবে। তো এখান থেকে তোমরা চলে যাবে হচ্ছে গুগলে, আর এখানে শ্রীলিপিতে গিয়ে তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে। আর এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট, এটা কিন্তু ওদের একদম অফিসিয়াল ওয়েবসাইট। আর এখান থেকে তোমরা কিন্তু শ্রীলিপি NXT এটা ডাউনলোড করতে পারো। এটা কিন্তু একটা ট্রায়াল ভার্সন, অর্থাৎ 2 দিন 3 দিন বা 4 দিন কিছু একটা তোমাদের দেবে, এটা কিন্তু ফুল ভার্সন নয়। আর তোমাদের আমি যেমন বলেছিলাম, তোমরা যদি একটু গুগলে সার্চ করো তাহলে তোমাদের এদের পাইরেট কপি কিন্তু পেয়ে যেতে পারো। এটা কিন্তু তোমাদের আমি 100% ভেবেচিন্তেই কিন্তু বলছি, ঠিক আছে। তো এই একটা ছোট্ট ভিডিও ছিল বন্ধুরা, যদি ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাথে থাকবে। Thank you.